আজকে আমরা দুটি আইটেম রান্না করব। এক, মাংস দিয়ে লাউ এবং আরেকটি হলো লাউয়ের খোসা দিয়ে ভর্তা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা লাউ থেকে আস্তে আস্তে তার খোসাগুলো ছাড়িয়ে নিব, ঠিক এভাবেই যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কাজটি করতে হবে অত্যন্ত সাবধানতার সাথে। লাউয়ের খোসাগুলো আস্তে আস্তে সব ছাড়িয়ে নেওয়ার পর একটা জায়গায় সংরক্ষণ করে নিয়েছি আমরা। লাউ যেমন আমাদের শরীরের জন্য উপকারী, ঠিক তেমন লাউয়ের খোসাও আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো এরপর লাউ থেকে খোসা ছাড়ানোর পর আমরা লাউগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব, ঠিক এভাবেই যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আস্তে আস্তেই আমরা সব লাউই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর আমরা একটি কড়াইয়ে কিছু তেল গরম করে সেখানে তেজপাতা, কাটা পেঁয়াজ এবং মরিচ নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সেখানে আমরা আমাদের কাটা লাউগুলো দিয়ে দেবো এবং তার সাথে আদা বাটা এবং রসুন বাটাও দিয়ে দেবো। লাউ দেওয়ার পর সেখানে কয়েকটা কাটা টমেটোও দিয়ে নেব এবং পরিমাণ মতো মরিচ এবং পরিমাণ মতো হলুদ ও জিরা দিব। এরপর কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা বন্ধ করে দেব। এটি রান্না করতে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট পিস করা মাংস দিয়ে লাউয়ের তরকারি, এটা মোটামুটি রান্না করা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিতর থেকে ঠিক এরকম দেখাবে। লাউ আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়া এর ভিতরে 96% পানি রয়েছে। এরপর আমরা লাউয়ের খোসাগুলোকে ব্লেন্ডার করে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাউয়ের খোসাগুলোকে ব্লেন্ডার করার পর এমন দেখাচ্ছে।
তারপর আমরা খোসাগুলোকে ভেজে নিব এবং দেখতে পাচ্ছেন ভর্তাটাকে ঠিক এমন দেখাচ্ছে। এটিও আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটা দেখতে পাচ্ছেন অন্য আরেকটি ডিশ, ছোট ছোট পিস করা মাংসের সাথে লাউ। লাউ আমাদের শরীরের ডায়াবেটিস প্রতিরোধক সাহায্য করে থাকে এবং আমাদের ওজন কমাতেও অত্যন্ত সাহায্য করে থাকে। ধন্যবাদ।